আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় দাদা কিংবা প্রাণপ্রিয় দিদি, মনের মধ্যে আফসোস, মনের মধ্যে জ্বালা আজকেও থাইকে গেল, আজকেও থাইকে গেল। একটা মেয়েকে, একটা নারীকে, একটা মহিলাকে আপনি আপনার রুমে আনতে পারলেন না। আপনার রুমে আনার জন্য অনেক কিছু করলেন, তার পিছনে পিছনে ঘুরলেন, তার জন্য অনেক কিছু করছেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত নারী আপনার ভাবি, আপনার চাচি, আপনার মামি, আপনার এলাকার মেয়ে, আপনার মহল্লার মেয়ে আপনার কোনো দামি দেয় না, আপনার কোনোভাবে পাত্তাই দেয় না। আপনার শালার বউ, আপনার সম্বন্ধীর বউ, যার প্রতি আপনি আকৃষ্ট হয়ে আছেন, যার প্রতি আপনি পাগল, যার দেহের আপনি কাঙ্গাল, কিন্তু সে আপনার কোনোভাবে দাম দেয় না। আজকে আমি তান্ত্রিক গুরু লালচাঁন ভাই আল্লাহর নামে কসম কাটতে, খুদার নামে কসম কাটতে বলে গেলাম, একটাবার একটাবার নিয়ম মেনে কাজ করবেন। যে কোনো নারী আপনার বিছানায় আসবো, যে কোনো মহিলা আপনার বিছানায় আসবো, আপনার সাথে মেলামেশা করব, আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করব, মেয়ে নিজের ইচ্ছায়। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আমার দাদা, আমার দিদি, আমার প্রাণপ্রিয় ভাই, আমার প্রাণপ্রিয় বোন, সবার কাছে করজোর পায়ে ধরে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আমি দিন রাত 24 ঘন্টা আপনাদের পাশে আছি, থাকবো। আজকে আর বেশি কথা বলবো না, কাজের নিয়মটা বলতেছি। আপনি কাজ করার আগে, আপনি যার সাথে মিলন করবেন, যার সাথে সহবাস করবেন, আপনি তার একটা কাপড়, হইতে পারে উন্না, হইতে পারে পায়জামা, হইতে পারে উন্না, হইতে পারে পায়জামা, আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে রাত 12টার পরে, নিয়ে আসার পরে রাত 12টার পরে আপনি পাক পবিত্র হয়ে কেবলমাত্র আজকের এই মন্ত্রটা আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্র পাঠ করার পরে যে কাপড়টা নিয়ে আসলেন, সেই কাপড়ের মধ্যে তিনবার ফু দিয়ে, তিনবার ফু দিয়ে সেই কাপড়টা শুধুমাত্র যে কোনো জ্বলন্ত আগুনে, যে কোনো জ্বলন্ত আগুনে আপনি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে খুদার কসম কাইটটা আমি বলে গেলাম, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার ভাবি, আপনার মামি আপনার বিছানায় আসবো আপনার সাথে মেলামেশা করার জন্য। কারণ কাজটা একবারে কুফুরি কাজ, পবিত্র হাদিস শরীফে উল্লেখ করা আছে, কুফুরি কাজ করলে এমন কোনো কাজ নাই যে দুনিয়ার মধ্যে হবো না। আপনি কাজ করেন, আপনি আপনার মনের আশা, আপনি আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করেন, পূরণ করেন, এতে ইনশাল্লাহ কোনো পাপ হবো না। আমি যতটুকু বুঝি, যতটুকু জানি, আমি আপনাদের বলে গেলাম, যে কোনো কাজ করতে না পারলে এই পাগলা লালচাঁন ভাইকে স্মরণ করবেন। এই পাগলা লালচাঁন ভাই যে কোনো সমস্যা থেকে আপনাকে উদ্ধার করব। আসলে উদ্ধার করার মালিক আমি না, উদ্ধার করার মালিক মহান আল্লাহ তাআলা, কিন্তু কারো হাত কারো কপাল। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।